চিকেন রোস্ট খেতে কে না পছন্দ করে, আর সেটা যদি হয় আস্ত চিকেনের তাহলে তো এলাহি কাণ্ড। আসসালামু আলাইকুম, welcome to my channel Ayesha Ibnat. আজ আমি রান্না করব আস্ত চিকেনের রোস্ট, আর সেটা কিভাবে ঘরোয়া উপকরণ দিয়ে অতি সহজ উপায়ে রান্না করতে পারবেন সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন, প্রথমে আমি এখানে এক কেজি ওজনে একটি চিকেন নিয়েছি। তো চিকেনটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিলাম। তো এ পর্যায়ে একটি চাকুর সাহায্যে আমি চতুর্দিক দিয়ে এইভাবে চেটে দিচ্ছি, এতে করে ভেতরে মশলাগুলো ঢুকে যাবে আর চিকেনটা অতি সহজে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এখন এখানে একটি বাটি নিয়ে নিলাম, আর তার মধ্যে কিছুটা পরিমাণ পানি দিয়ে কিছুটা লবণ আর কিছুটা পরিমাণে রং দিয়ে দিচ্ছি। তো এখন খুব ভালো করে এগুলো মিশিয়ে নিচ্ছি, আর চিকেনটা এই রঙের পানিতে আমি এখন ভালো করে চুবিয়ে নিব। এতে করে চিকেনের কালারটা খুব ভালো আসবে, যখনই ভাজা হবে তখন কালারটা খুবই দেখতে ভালো লাগবে। তো কিছুক্ষণ এটা রেস্টে রেখে দিচ্ছি। আর এদিক দিয়ে চুলাতে একটি প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা যখনই গরম হয়ে আসবে তখনই চিকেনের পানিটা জড়িয়ে চিকেনটা তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এক পাশ যখনই ভাজা হয়ে যাবে তখনই আমি এটাকে উল্টিয়ে দিব অপর পাশ ভাজার জন্য। যেহেতু আস্ত চিকেন একটু উল্টাতে সমস্যা হচ্ছে, তো যে দেখুন উল্টে পাল্টে এটা আমি এখন ভেজে নেব। তো এই পর্যায়ে আমি গলাটা কেটে দিয়েছি, যেহেতু আস্ত চিকেনটা আমার নাড়াচাড়া করতে খুবই সমস্যা হচ্ছে, তার জন্য গলাটা কেটে আমি এটাকে খুব ভালো করে ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো একই তেলে আমি প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে এ পর্যায়ে ব্রাউন কালার করে ভেজে নেব। আর এদিক দিয়ে কিছুটা আস্ত মশলা দিয়ে দিলাম। এর মধ্যে আছে তিন টুকরো দারচিনি, সাত আটটা লবঙ্গ আর তিন চারটা এলাচ, আর দিয়ে দিলাম দু তিনটা তেজপাতা। তো এগুলো খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। যখনই পেঁয়াজের কালারটা ব্রাউন কালার হয়ে যাবে ঠিক সেই সময় এখানে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো প্রায় তিন চা চামচের মতো। আর আদা রসুনের পেস্টটা কিন্তু অবশ্যই তেলের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে যে কাঁচা গন্ধটা থাকে সেটা আর আসবে না। তো কিছুক্ষণ ভাজার পর আমি সামান্য কিছুটা পানি দিয়ে দিচ্ছি, এতে করে পেঁয়াজটা পুড়ে যাবে না। তো পানিটা দেওয়া হয়ে গেলে আমি খুব ভালো করে এটা নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর এতে গিয়ে আমি বাটা মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি আর নিয়েছি আমি কাঠবাদাম, জয়ফল, জর্তি, কিছুটা গোলমরিচ সব কিছু বেটে তা থেকে দেড় চা চামচের মতো ব্যবহার করেছি। আর দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো প্রায় এক চা চামচ ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি একটি রোস্টের মশলা, এটা আমার ঘরে বানানো। তো সবগুলো মশলা যখনই দেওয়া হয়ে যাবে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। যখনই উপরের তেলটা কিছুটা বেশি আসছে ঠিক সে পর্যায়ে এক টেবিল চামচের মতো টমেটো সস আর এক টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম, যেহেতু টক দইটা আমি এখানে ব্যবহার করিনি। তো সবগুলো উপকরণ খুব ভালো করে আমি কষিয়ে নেব, একটু সময় নিয়ে ভালো করে কষাবেন। তো যখনই ভালো করে কষানো হয়ে যাবে তখনই চিকেনটা আমি মশলার মধ্যে দিয়ে দিব।
এ পর্যায়ে খুব ভালো করে নাড়াচাড়া করে চিকেনের গায়ে মশলাগুলো লাগিয়ে দিতে হবে। যেহেতু আস্ত চিকেন, মশলাগুলো অতি সহজে লাগবে না। আর স্বাদ অনুযায়ী কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়া হয়ে গেলে আবারও খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে কষিয়ে নেব। যে দেখুন, একদম ভাজা ভাজা আমি করে ফেলেছি মশলাটা। যখনই তেলগুলো এরকম উপরে ভেসে উঠবে ঠিক সেই সময় দিয়ে দিতে হবে প্রায় এক কাপের মতো পানি। এতে করে চিকেনটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো পানিটা দেওয়া হয়ে গেলে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে পানি আর মশলাটা মিশিয়ে নিচ্ছি, যাতে করে মশলাটা এক সাইডে চলে না যায়। এই যে দেখুন, তো এখন ঢাকা দিয়ে আমি প্রায় এটাকে দশ মিনিটের জন্য রান্না করে নেব। ফিরছি দশ মিনিট পর। এই যে দেখুন, দশ মিনিট পর চিকেনটা কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে ভালো করে নাড়াচাড়া করে উল্টে পাল্টে দেবো। আর সাত আটটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচের ফ্লেভারটাও ভালো লাগে আর হালকা হালকা কিছুটা জাল হবে। তো এটাকে আবারও ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। আর এই পর্যায়ে এক টেবিল চামচের মতো আমি টমেটো সস দিয়ে দিচ্ছি আর এক টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধ আর টমেটো সসটা যদি এই পর্যায়ে দেওয়া হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, একদম বিয়েবাড়ির স্বাদটা চলে আসে। তো আবারও খুব ভালো করে এটাকে কষিয়ে নেব একদম ভাজা ভাজা করে, এতে করে চিকেনটা খুবই টেস্টি হয়। দু তিন মিনিট আমি এইভাবে রান্না করে নিলাম। তো এ পর্যায়ে এক চা চামচ কেওড়া জল দিয়ে দিচ্ছি, এতে করে বিয়ে বাড়ির যে শাহি ঘ্রাণটা আসে সেটা চলে আসবে। তো কেওড়া জলটা দেওয়া হলে আমি চিকেনের গায়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলাটা। পর্যায়ে আমার রান্না করা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো এই যে দেখুন, তৈরি হয়ে গেল আমার খুব সহজে ঘরোয়া উপকরণ দিয়ে আস্ত চিকেন রোস্ট। এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। তো আপনারা কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক দিয়ে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, আশেপাশে সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।